জলবায়ু পরিবর্তনের নীরব হুমকি, বাংলাদেশের কৃষি দ্বারপ্রান্তে। দিগন্ত বিস্তৃত সবুজ ফসলের মাঠ, সোনালি ধানের শীষ, এ যেন বাংলাদেশের প্রাণ। কৃষি শুধু আমাদের অর্থনীতির মেরুদণ্ডই নয়, কোটি মানুষের জীবন জীবিকার উৎস। একসময় আমরা গর্ব করতাম আমাদের সবুজ বিপ্লব নিয়ে, যা দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণতার দিকে নিয়ে যাচ্ছিল। কিন্তু আজ সেই সবুজ বিপ্লব এক নীরব হুমকির মুখে। জলবায়ু পরিবর্তনের করাল গ্রাস ধীরে ধীরে আমাদের কৃষিকে ঠেলে দিচ্ছে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে। আমি কৃষিবিদ ইমরান। আজ আমরা কথা বলবো বাংলাদেশের কৃষিক্ষেত্রে জলবায়ু পরিবর্তনের বিধ্বংসী প্রভাব নিয়ে। আমাদের খাদ্য নিরাপত্তা কি সত্যিই ঝুঁকির মধ্যে আছে? এসব গুরুত্বপূর্ণ তথ্য পেতে কৃষির ডায়েরি 360 চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গত কয়েক দশক ধরে বাংলাদেশ কৃষিক্ষেত্রে অভাবনীয় সাফল্য অর্জন করেছে। নতুন জাতের শস্য, উন্নত চাষাবাদ পদ্ধতি, সবকিছু মিলে দেশের খাদ্য উৎপাদন বেড়েছে বহুগুণ। কিন্তু প্রকৃতির বিরূপ আচরণ এই অর্জনকে ম্লান করে দিচ্ছে। জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট বন্যা, খরা, ঘূর্ণিঝড়, লবণাক্ততা বৃদ্ধি এবং অনিয়মিত বৃষ্টিপাত এসবই কৃষকদের জন্য নিত্যনৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। ধরুন, একজন কৃষক তার সারা বছরের পরিশ্রম দিয়ে ফসল ফালালেন। ধান পাকার ঠিক আগে হঠাৎ বন্যা এসে সব ভাসিয়ে নিয়ে গেল। অথবা বর্ষার সময় বৃষ্টি নেই, মাঠ ফেটে চৌচির, বীজ রোপণ করাই যাচ্ছে না। এমন পরিস্থিতিতে কৃষকরা কোথায় যাবে, কিভাবে বাঁচবে? বৈশ্বিক উষ্ণায়ন আমাদের দেশের গড় তাপমাত্রা বাড়িয়ে দিচ্ছে। এর ফলে পোকামাকড়ের উপদ্রব বাড়ছে, নতুন নতুন রোগের বিস্তার ঘটছে। অন্যদিকে হিমালয়ের বরফ গলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে উপকূলীয় অঞ্চলে লবণাক্ততা বাড়ছে, যা ফসলি জমিকে চাষের অযোগ্য করে তুলছে। সুন্দরবনের আশেপাশে অবস্থিত অনেক গ্রামের কৃষকদের জীবন এই লবণাক্ততার কারণে দুর্বিষহ হয়ে উঠেছে। সত্যি কি আমাদের খাদ্য নিরাপত্তা ঝুঁকির মধ্যে আছে? যখন কৃষি উৎপাদন ব্যাহত হয়, তখন এর সরাসরি প্রভাব পড়ে আমাদের খাদ্য নিরাপত্তার উপর। ফসলের ফলন কমলে বাজারে খাদ্যের সরবরাহ কমে যায়, যার ফলে দাম বেড়ে যায়। নিম্ন আয়ের মানুষের জন্য খাদ্য সংগ্রহ করা কঠিন হয়ে পড়ে। এর ফলে পুষ্টিহীনতা এবং দারিদ্র্য আরও বাড়ার আশঙ্কা তৈরি হয়। তবে কি সব আশা শেষ? একেবারেই না। বাংলাদেশ সরকার, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং বিজ্ঞানীরা এই চ্যালেঞ্জ মোকাবেলায় কাজ করছেন। খরা সহনশীল ধান, লবণাক্ততা সহনশীল সবজি এবং স্বল্প সময়ে ফলনশীল শস্যের জাত উদ্ভাবন করা হচ্ছে। কৃষকদের আধুনিক চাষাবাদ পদ্ধতি, জলবায়ু স্মার্ট কৃষি প্রযুক্তি এবং আবহাওয়ার পূর্বাভাস সম্পর্কে প্রশিক্ষণ দেয়া হচ্ছে। বৃষ্টির পানি সংরক্ষণ, বিকল্প সেচ পদ্ধতি এবং প্রাকৃতিক সার ব্যবহারের মতো বিষয়গুলোকেও গুরুত্ব দেয়া হচ্ছে। বন্যা থেকে খরা, জলবায়ু পরিবর্তনের দ্বিগুণ ধাক্কা বাংলাদেশি কৃষকদের উপর। আমাদের করণীয় কি?
আমাদের কৃষকদের রেজিলিয়েন্স বা প্রতিকূলতা মানিয়ে নেওয়ার ক্ষমতা অবিশ্বাস্য। বন্যা এবং খরার দ্বিগুণ ধাক্কা সামলে তারা বারবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন। কিন্তু এই লড়াইয়ে তাদের পাশে দাঁড়ানো আমাদের সকলের দায়িত্ব। এই নীরব হুমকিকে আর উপেক্ষা করা চলবে না। ব্যক্তিগত পর্যায় থেকে শুরু করে নীতি নির্ধারণী পর্যায় পর্যন্ত সকলের সম্মিলিত প্রচেষ্টা ছাড়া বাংলাদেশের কৃষি এবং খাদ্য নিরাপত্তা বাঁচানো সম্ভব নয়। পরিবেশ বান্ধব জীবনযাপন, জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সচেতনতা বৃদ্ধি এবং কৃষকদের পাশে দাঁড়ানো, এই প্রতিটি পদক্ষেপই অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের কৃষি দ্বারপ্রান্তে। সঠিক পদক্ষেপ এবং সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারি এবং আমাদের সবুজ বিপ্লবকে রক্ষা করতে পারি। মনে রাখবেন, আমাদের খাদ্য নিরাপত্তা আমাদের সকলের হাতে। তাই আজ থেকে আমরা সকলে একই সুরে বলবো, বাংলাদেশের কৃষি বাঁচুক, খাদ্য নিরাপত্তা নিশ্চিত হোক। ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন, তাহলে একটি লাইক করো, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আবারও বলি, বাংলাদেশের কৃষি বাঁচুক, খাদ্য নিরাপত্তা নিশ্চিত হোক।